BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ব্রিটিশ পার্লামেন্টের আয়োজিত এক আন্তর্জাতিক সেমিনারে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়েছে। বুধবার লন্ডনে অনুষ্ঠিত এই সেমিনারে আয়োজন করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন VoiceForBangladeshUK. TarequeRahman এর নীতি ও রাজনীতি সমকালীন বাংলাদেশ শীর্ষক আন্তর্জাতিক এই সেমিনারে অংশ নেন ব্রিটিশ এমপি ও লর্ডস, আন্তর্জাতিক রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সেমিনারে বক্তারা বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতি, নীতি ও ভবিষ্যৎ ভূমিকা নিয়ে বিশদ আলোচনা করেন। আয়োজকদের পক্ষ থেকে সেমিনারের সঞ্চালনা করেন সংগঠনের ফাউন্ডার আইএনটিভির সিইও আতাউল্লাহ ফারুক। সভাপতিত্ব করেন হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য লর্ড হুসাইন। প্যানেলে আলোচনায় অংশ নেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফয়েজ, ব্রিটিশ এমপি অ্যালেক্স বার্কাটিস, আন্তর্জাতিক আইনজীবী রায়ান উইলিয়ামস, সাবেক British M P Simon Danczuk, M P Paul O Donnell, British রাজনৈতিক ব্যক্তিত্ব জুলিয়ান গ্যালেন্ট প্রমুখ। বক্তারা বলেন, BegumKhaledaZia শুধু বাংলাদেশের নেত্রী নন, তিনি এখন দক্ষিণ এশিয়ার একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তার অসুস্থতার জন্য ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা দোয়া ও ও শুভকামনা জানান। সেমিনারে আরও উল্লেখ করা হয়, একটি এমন বাংলাদেশ গড়ার জন্য সবাই কাজ করতে চান যেখানে মানবাধিকার লঙ্ঘন থাকবে না, গণতন্ত্র শক্তিশালী হবে এবং নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। TarequeRahman এর ভবিষ্যৎ ভূমিকাকে কেন্দ্র করে আলোচকরা বলেন, তিনি যদি ভবিষ্যতে বাংলাদেশের দায়িত্ব নেন তবে তার ভিশন হবে গণতন্ত্র পুনরুদ্ধার, শিক্ষা খাতের উন্নয়ন, তরুণ প্রজন্মকে দক্ষভাবে প্রশিক্ষিত করা এবং আধুনিক ও উন্নত বাংলাদেশ গঠন করা।